গ্রীষ্মকালীন সব সবজিগুলোর মধ্যে যদি আমার অপছন্দের সবজি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। আমি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু যবের থেকে আমি ঠিক এই রকমভাবে ঢ্যাঁড়স বানিয়েছি তবের থেকে ঢ্যাঁড়স কিন্তু আমার বেশ প্রিয় হয়ে উঠেছে। তাই ভাবলাম যে এই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করে যাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঢ্যাঁড়স বানাবো আজকে, তার সাথে ছোলার ডাল দিয়ে। ছোলার ডালটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি, তারপর ওটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে আরেকবার ঘুরিয়ে নিলাম। তারপর এই ছোলার ডালের পেস্টটাকে একটা বাটিতে সরিয়ে রাখলাম। ঢ্যাঁড়সগুলোকে আগেই কেটে রেখেছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেল বেশ ভালো করে যখন গরম হয়ে উঠবে, মানে ধোয়া ওঠার মতো গরম হয়ে উঠলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি তিনটের মতো কাঁচা লঙ্কা এরকম মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, কারণ আর কোনো ঝাল দেব না, এই কাঁচা লঙ্কাই এটাতে ঝালের কাজ করবে। তারপর দিয়ে দিলাম তিনটে রসুনের কোয়া কুচিয়ে, আর তারপর যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম ঠিক যেরকম করে আমরা ভাজার কাটি সেরকমভাবে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে ভাজবো যাতে ঢ্যাঁড়সগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি 1-2 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে ঢ্যাঁড়সগুলোকে সাইডে সরিয়ে রেখে মাঝখানের জায়গাটা ফাঁকা করব, আর তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আগের থেকে বেটে রাখা ছোলার ডালটা এরকমভাবে দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো অন্তত 1 মিনিটের মতো। তারপর একটা সাইড ভাজা হয়ে গেলে আবার উল্টে আরেকটা সাইডও ঠিক একই রকমভাবে ভেজে নেব একটু ঢাকা দিয়ে। তারপর যখন দুটো সাইডই ভাজা হয়ে যাবে খুন্তির সাহায্যে এরকমভাবে এই ছোলার ডালের যে বড়াটা বানিয়েছিলাম সেটাকে ভেঙে টুকরো টুকরো করে নেব। যেহেতু একটু মোটা ছিল তাই ভেতর দিকটা একটু কাঁচা রয়েছে, কিন্তু কাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ এরপর আমাদের কাজ হচ্ছে এই ছোলার ডালটাকে খুব ভালো করে ঢ্যাঁড়সের সাথে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। মাঝে সামান্য একটু চিনি দিয়েছি, একটু চিনি দিলে এটা স্বাদ ভালো হয়। তারপর আর কোনো কাজ নেই। তারপর হচ্ছে গ্যাসের ফ্লেম একদম হাই করে খুব ভালো করে এই ঢ্যাঁড়স আর ছোলার ডালের চাপড়টাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন এটা বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে, ছোলার ডালের চাপড়টাও একটু কুড়মুড়ে হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে গরম গরম ভাতে সার্ভ করে দাও, তাহলেই রেডি আমাদের আজকের ঢ্যাঁড়সের এই পদ। গরম ভাতের সাথে শুকনো শুকনো খেতে কিন্তু বেশ ভালো লাগে। কখনো একবার হলেও ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।